থেকে শুনে নেব যে এই যে বাবলী মুখার্জীর বা এই Babli Mukherjee fan club Facebook পেজের মানে ফ্যান ফলোয়ারদের উদ্যোগে এই যে আজকে বাবলী মুখার্জী এখানে এসে, এত দূরে এসে, কলকাতা থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূরত্বে এসে এমন একটা অফবিট জায়গায় পলাশবনিতে যে বারেডি গ্রামে পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে, সেইখানে এই অসহায় মায়েদের যে এই কম্বল তুলে দিচ্ছে, সেই নিয়ে দেবজিৎ স্যারের থেকে আবারও কিছু শুনে নিচ্ছি আমরা।
আপনারা দেখছেন আমরা বলো কলকাতা পরিবারের তরফ থেকে এবং বাবলি ম্যাডাম ফেসবুক ফ্যান্স ক্লাবের তরফ থেকে এবং ফেসবুক পরিবার ওনার যেটা রয়েছে খুব সুন্দর আমরা দেখছি যে, এবং আমি অনেকেরই ফেসবুক দেখেছি, কিন্তু এই সোশ্যাল অ্যাক্টিভিটি যেটা রয়েছে বাবলি ম্যাডামের এবং ফেসবুকে ওনার যে ফ্যান ফলোয়ার্সগুলো আছে আমরা দেখলাম যে খুব সুন্দর এবং সুন্দরভাবে তারা সবাই কিন্তু এই ম্যাডামকে সহযোগিতা করেন এবং ইন্সপিরেশান দেন। এবং সেই ইন্সপিরেশান সত্যি কথা আমাদের তো আপনারা যারা কলকাতায় আছেন তারা জানেন এবং আমাদের যে অ্যাক্টিভিটিসগুলো কলকাতায় দেখেন। তাছাড়া এই যে ম্যাডাম এত দূর থেকে, উনি কৃষ্ণনগর থাকেন, কৃষ্ণনগর থেকে এই পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের কাছে বাইরি গ্রামে আমরা এসেছি, এখানে আমরা রয়েছি পলাশবনি রিসর্টে এবং সেখানে ম্যাডাম করছেন এই অ্যাক্টিভিটিসগুলো, খুব খুব ভালো লাগলো। এবং এই প্রোগ্রামটা যখন ম্যাডাম আমাকে বললেন, আমি বললাম ঠিক আছে ম্যাডাম আমি আসবো, আমরা আসছি বলো কলকাতা পরিবারের তরফ থেকে, আপনার পাশে আছি, আপনার যে কাজকর্মগুলো আমার আমার সত্যি কথা আমি স্পেশালি আমি বলছি ম্যাডামের অ্যাক্টিভিটিসগুলো আমি দেখেছি ফেসবুকে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস এবং শুনেছি। আমি আমি কৃষ্ণনগরে যখন জগদ্ধাত্রী অ্যাওয়ার্ড করতে গিয়েছিলাম তখন আমি শুনেছি অনেকের ক্লাস থেকে কাছ থেকে অনেক ক্লাবে আমি গিয়েছিলাম সেখান থেকে শুনেছি এবং সত্যি হ্যাটস অফ ম্যাডাম আপনাকে। এইরকম আমি আপনারা সবাই জানেন যে আমি নিজেও এরকম ডেডিকেটেড হার্ট যেটা রয়েছে আর কি, এবং সোশ্যাল অ্যাক্টিভিটি সমাজের একটা অংশ, আমরা ছোট অংশ সমাজের মধ্যেই আমরা জন্মেছি এবং সমাজ থেকেই আমরা কিন্তু যা কিছু পাওয়ার কিন্তু আমরা এখান থেকেই পাবো, সমাজের মধ্যে ওতপ্রোতভাবে জড়িয়ে যেতে হবে, কিছুই কিন্তু আমরা যেভাবে এসেছি সেইভাবেই আমরা ফিরে যাব, আবার সেই পরমাত্মার কাছে মিশে যাব। কিন্তু এই যে আপনারা দেখছেন এত রকম প্রাণ, এবং আমার একটা জিনিস সত্যি কথা, আমি ছোটোবেলায় যখন মমতার সাথে যেতাম বিভিন্ন ত্রাণ কাজে, আমি কিন্তু আজকের এতগুলো ড্রেস পরে রয়েছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে আগুন পোয়াছিল, এই বাচ্চাগুলোও দেখতে পাচ্ছেন। আমার ঘরে আজকের একটা বাচ্চা রয়েছে, আমার আমাদের প্রত্যেকের ঘরেতেই বাচ্চা রয়েছে, আপনাদেরও আছে। এবং এই বাচ্চাগুলো এই বাচ্চাগুলো কিন্তু সবাই তাদের কপাল, তারা হয়তো এনাদের ঘরে জন্মেছে, আমরা আমাদের ঘরে জন্মেছি, কিন্তু এই জায়গাটা কোনো ঘর আমরা দেখব না। আমরা যদি ঘর একটাই দেখি, সেই পরমাত্মা একটাই ঘর। এবং এই পৃথিবীর যে রঙ্গমঞ্চে আমরা এসেছি, এই যে সাপ লুডো খেলার যে উত্থান আর পতন যেটা রয়েছে, জানি না কখন কি পরিস্থিতি থাকতে পারি আমরা। অতএব আমি তো স্পেশালি আজ থেকে ম্যাডামের সাথে জড়িয়ে গেলাম ওতপ্রোতভাবে। আপনার এই অ্যাক্টিভিটিস আমার খুব ভালো লাগে। চলুন ম্যাডাম, আমি আছি আপনাদের পাশে এবং আমাদের বলো কলকাতা পরিবারের প্রত্যেকে যারা রয়েছে আমার এই টিমে, আমি আমার সমস্ত গাইডলাইন এবং গাইডেন্সে তারা চলে। এবং দেবজি স্যার, আপনি বলুন কীভাবে আমরা এগোবো। আপনারা জানেন আমি সৌমিক এবং বলো কলকাতা পরিবারকে সেইভাবে গাইড দিই এবং আমরা এগিয়ে যাব এরকমভাবে। আপনাদেরও সহযোগিতা এবং বাবলি ম্যাডামের যে ফেসবুক যারা ফ্রেন্ডস আছেন তাদেরও আমার অন্তরের প্রণাম জানাই, সশ্রদ্ধ ভালোবাসা জানাই আপনাদের সবাইকে। খুব খুব ভালো থাকুন এইভাবে। আপনাদের ইন্সপিরেশান আপনারাই কিন্তু হচ্ছে আসন। আপনারা যদি না থাকতেন তাহলে আমার মনে হয় বাবলি ম্যাডাম আজকে তৈরি হতেন না। অতএব আপনারা এখানে উপস্থিত না থেকেও আমি কিন্তু মনে মনে বুঝতে পারছি যে আপনারা যে যার বাড়িতে বা যে যার জায়গায় রয়েছেন সেখান থেকে কতখানি আন্তরিকতার সাথে আশীর্বাদ শুভেচ্ছা জানিয়ে আপনি আজকের আপনাদের প্রতিনিধি বাবলি ম্যাডামকে এখানে পাঠিয়ে দিয়েছেন। আমরা কিন্তু সবাই আজকের কিন্তু সমস্ত এত বিভিন্ন রূপে যে আত্মা আমরা জন্মগ্রহণ করেছি, একে কিন্তু সেই পরমাত্মার অংশ, এটা কিন্তু আমরা মনে রাখবো, এগিয়ে চলবো এইভাবেই। জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু আমরা এগিয়ে যাব। একটাই আমাদের জাত, আমরা মানুষ জাত, প্রাণীকুলের সভ্য সমাজ আমরা মানুষ। নমস্কার, ধন্যবাদ, খুব ভালো থাকবেন।
আমি এবার বাবলিদিকেও বলবো যে এর আগেও বলেছে বাবলিদি, তার থেকে তারপরেও শুনে নেব, এত মাকে একসাথে পেয়ে এবং বিশেষ করে আমাদের পলাশবনির বারেডি গ্রাম কেমন লাগছে এক কথায়?
ভীষণ সুন্দর লাগছে। আর এতগুলো মাকে একসাথে পেয়ে আমি ধন্যবাদ জানাবো বলো কলকাতা পরিবারকে, কারণ বলো কলকাতা পরিবার না থাকলে হয়তো আমি পলাশবনি গ্রামে আসতে পারতাম না, আর এই এত মায়েদেরকে পেতাম না। আর মায়েদেরকে পেয়ে আমি বেশি আপ্লুত, কারণ সত্যিই ওনাদেরকে মানে আমরা তো আমরা দান করার কেউ নয়, সবই ঈশ্বর, আমরা তো মাধ্যম মাত্র। যে মায়েদের কাছে যে পৌঁছাতে পেরেছি, মায়েদের যে চরণ স্পর্শ করতে পেরেছি, এটাই আমি ধন্য যে মানব জনম আজ ধন্য হলো আমার এত মায়েদের আশীর্বাদ ভালোবাসা পেয়ে।
আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, একটু আগে আমরা যেটা দেখালাম এবং তুলেছি নেটের জন্য এই মুহূর্তে আমরা দেখাতে পারছি না মানুষকে, পরে অবশ্যই দেখাবো, যে আমরা দেখলাম এখানে একটা ঘরের মধ্যে খুব কম আলোয় অনেকগুলো বাচ্চাকে পড়াচ্ছে একটি ছেলে। এই যে দৃশ্যটা, আমরা এইটা বার্তা দিতে চাইছি আপনার তরফ থেকে, আপনি একজন মা, যে আমাদের জেনারেশন, আমাদের সন্তানরা এই উপলব্ধি করতে পারবে? ভাবুন তো একবার।
সত্যি পারবে না বলে তো একটা ভিডিও ক্লিপ করলাম যে দেখাবো সমাজে, এই বার্তা দেব যে আজকে আমরা একটু আলোর, এত কম আলোয় পড়লে চোখের উপর একটা এফেক্ট পড়ে বাচ্চাদের। তো এখানে একটা একটা ছোট্ট আলোতে মানে অন্ধকার, মাস্টারমশাইকে ঠিক করে দেখা যাচ্ছে না যে কে পড়াচ্ছেন, সেই জায়গায় যে বাচ্চারা পড়ছে গা শিউরে উঠছে আমার, মানে অন্তর থেকে বলছি, মানে সত্যি বলবো, মানে এনাদের জন্য যদি আমরা কিছু করতে পারি তো ভগবান হয়তো উপর থেকে স্বয়ং আশীর্বাদ করবেন। তো বলো কলকাতা পরিবারের মানে কি বলবো পক্ষ থেকে যে উপহারটা আমাকে দিয়েছেন এবং আমার ফেসবুক ফ্যান ফলোয়ারদের দিয়েছেন, তো তারা তো অবশ্যই খুব খুশি হবে। আর আমি এর পরের বার এসে এদের জন্য একটা লাইটের ব্যবস্থা করব। ঠিক আছে, এই চিন্তাটা আমার আছে। এটা আপনাদের হাত দিয়ে আমি নাও আসতে পারি এখন, আমি আপনাদের হাত দিয়ে, আমি যেহেতু জয়ন্তদা আছেন এখানে, আমি লাইটের ব্যবস্থা করবো এদের জন্য, যে যে লাইটের আলোতে তাদের চোখে কোনো এফেক্ট পড়বে না, যাতে বেশ মাস্টারমশাইকেও দেখা যায় এবং আরও স্টুডেন্টরা যেন এখানে আসে। এই যে তারা যে পড়াশোনা করছে, এটা আমি খুঁজে বেড়াচ্ছিলাম গ্রামে, ঠিক আছে।
আগ্রহ, শিক্ষার প্রতি আগ্রহ।
একদম তাই।
শিক্ষার প্রতি আগ্রহ এটা সবার, এদের সবাই বড় হোক, মানুষের মতো মানুষ হোক, এটাই চাইবো, আর কিচ্ছু চাই না পৃথিবীতে।
অসংখ্য ধন্যবাদ দেবজিৎ স্যারকে, অসংখ্য ধন্যবাদ বাবলি মুখার্জিকে, অসংখ্য ধন্যবাদ বাড়ি বারেরি গ্রামকে, তারাও আমাদের সাথে অসংখ্য সহযোগিতা করছে এই ঠান্ডার সময়, এই রাতের বেলাও। তো আমরা প্রত্যেকেই বলছি, যাদের যেমনভাবে সম্ভব, এখানে বলে নয়, যেখানেই হোক, যারা মানে যাদের দরকার তাদের কাছে পৌঁছান, একটাই অনুরোধ। ভালো থাকবেন, আবার আসছি পরবর্তী পর্যায়ের সঙ্গে থাকুন।